আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুগণ। আজকে আমি আপনাদেরকে সাইয়িদুল ইস্তিগফার, সবচাইতে শ্রেষ্ঠ যে ইস্তেগফারটা, এই ইস্তেগফারটা আজকে আপনাদেরকে দিতেছি। সরাসরি কিতাব থেকে আপনাদেরকে ইস্তেগফারটা দেখাইতেছি আমি আপনাদেরকে। এটা আপনারা মুখস্থ করে নেবেন এবং ইউটিউবে আপনারা চার্জ দিলেও পাবেন যে সাইয়িদুল ইস্তিগফার কোনটা, ঠিক আছে। তো এখানে দেখেন লেখা আছে সাইয়িদুল ইস্তিগফার। সাইয়্যিদ মানে সর্দার বা নেতা, ইস্তেগফারের সর্দার, ঠিক আছে। যে ব্যক্তি এই ইস্তেগফার দিনে অথবা রাতে পূর্ণ বিশ্বাসের সাথে পড়বে, যদি সে ওই দিন মৃত্যুবরণ করে তাহলে জান্নাতে প্রবেশ করবে। এ কারণে হাদিস শরীফে এটাকে সাইয়িদুল ইস্তিগফার বলা হয়। তো দেখেন আপনারা ইস্তেগফারটা আমি আপনাদেরকে পড়ে শোনাইতেছি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। ঠিক আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন বা আপনারা গুগল থেকে বা আপনারা প্লে স্টোর থেকে বা ইউটিউব থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অর্থটা আপনারা এখান থেকে দেখে নেন। তো এই কিতাবের যতগুলো আমল আছে প্রত্যেকটা আমলই রেফারেন্স সহকারে কোনটা কোন জায়গা থেকে আসছে, এই যে দেখেন এখানে লেখা আছে আবু দাউদ, বুখারি, বুখারি, আবু দাউদ, বুখারি, তিরমিজি, আবু দাউদ, ঠিক আছে। প্রত্যেকটা হাদিসের রেফারেন্স থেকে এই কিতাবটা সন্নিবেশিত। এখান থেকে আপনাদেরকে এই ইস্তেগফারটা দিলাম। তো দেখেন এটার অর্থটা এখানে দেওয়া আছে। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা ঈমান ও ইয়াকিনের সাথে সাইয়িদুল ইস্তিগফার একবার পাঠ করবে সে নিশ্চয়ই জান্নাতি হবে। ঠিক আছে। তো বন্ধুগণ, সাইয়িদুল ইস্তিগফারটা আপনারা সকাল সন্ধ্যা পড়বেন, ইনশাআল্লাহ ওই দিন যদি আপনারা মৃত্যুবরণ করেন জান্নাতি হবেন। এটা হাদিসের বাণী। তো আপনারা এভাবে আমলটা করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো ফায়দা হবে। এবং এটা আপনারা মামুল বানায় নেবেন, আপনারা রেগুলার এটা আমল করবেন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন আপনারা। আসসালামু আলাইকুম। বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর আমল দিব আপনাদেরকে ইনশাআল্লাহ।